এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমি আজ চলে এসেছি, আপনারা তাকে চেনেন, জনাব মাহবুবুল ভাইয়ের এই tomato প্রজেক্টে। এই tomato প্রজেক্টের চারা লাগানোর বয়স ২০ দিন থেকে ২২ দিন হবে। দেখুন, প্রত্যেকটা গাছ তাজা হয়ে উঠেছে, বেশ বড় হয়েছে। হয়তোবা আর ১০ থেকে ১৫ দিনের ভিতরে এখানে আমরা ফুল এবং কড়া দেখতে পাবো। দেখুন, একটা জিনিস খেয়াল করুন, একই অঞ্চলের দুইজন কৃষক, সে tomato হারভেস্ট করছে আর উনি ওনার চারার বয়স কেবল ২০ থেকে ২২ দিন। এই যে একটা প্রত্যেকটা কৃষকের সাথে একজনের সাথে আরেকজনের যোগাযোগ, মানে যে কথাটা আমি বলতে চাচ্ছি, বাজার ব্যবস্থাপনা, যে বাজারে সব কৃষক tomato যদি একবারে তুলে টমেটোর দামটা কমে যাবে। তাই তারা একদম পরিকল্পিতভাবে ধারাবাহিকভাবে tomato চারাগুলো লাগাচ্ছে। এইভাবে তারা মোটামুটি ভাদ্র মাসের মাঝামাঝি পর্যন্ত চারা লাগিয়ে যাবেন, যেন বাজারে টমেটোর যে একটা দাম, সেই দামটা স্থিতিশীল থাকে, সবাই একটা ভালো দাম পায়। কারণ এই টমেটোতে প্রচণ্ড বিনিয়োগ করতে হয় tomato চাষগুলোতে। তাই প্রত্যেকটা কৃষকের একটা আশা থাকে, স্বপ্ন থাকে এখান থেকে ভালো একটা মুনাফা বের করার। দেখুন, এই একটা প্রজেক্ট একটা প্রান্তিক কৃষকের জন্য কিন্তু ৫ লাখ ৬ লাখ টাকা খরচ করা বেশ একটা ব্যয়বহুল একটা বিষয়। সবাই এটা এফোর্ড করতে পারে না। দেখুন, খুবই সুন্দর, কতটা সাজিয়ে গুছিয়ে উনি এই কৃষিকাজটা করেছেন। উনি কিন্তু মালচিং ব্যবহার করেননি, তারপরেও দেখুন তার জমিতে বিন্দুমাত্র আগাছা নেই। খুবই সুন্দর গাছের গ্রোথ, ভালো লাগলো এতদিন পরে এসে ওনার প্রজেক্টে দেখে। হয়তোবা সামনে ১৫-২০ দিন পরে আসলে আমরা এখান থেকে টমেটোর উৎপাদন দেখতে পাবো। অত্যন্ত পরিশ্রমী এই মাহবুবুল ভাই, প্রান্তিক একজন কৃষি উদ্যোক্তা, কৃষি তার পেশা। এই tomato চাষ মোটামুটি উনি ৮ থেকে ১০ বছর ধরে করছেন। চারা উনি নিজেই উৎপাদন করেন।
দেখুন গাছগুলোর গ্রোথ বেশ সুন্দর, তবে দু একটা গাছে কিছু রোগবালাই আছে, তাই এই প্রজেক্টগুলোতে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। দেখুন, আসলে এই প্রজেক্টগুলোতে আসলে খুবই ভালো লাগে। এরা আসলে এই চাষাবাদটা অনেকটা একটা একটা শিল্প, একটা আর্টের মতো ওনারা এইভাবে এই চাষাবাদটা করেন। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় এটা তারা এই তদারকির মাধ্যমে রাখেন। হয়তোবা প্রতিদিন একবার না হোক দুইবার প্রজেক্টে ওনারা নিজেরা সশরীরে উপস্থিত থাকেন। দেখুন, উনি এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই চলে এসেছেন প্রজেক্টে, রীতিমতো কাজ করছেন, দেখাশোনা করছেন, দেখছেন কোন গাছটার কী ধরনের কোন সমস্যা আছে কিনা, কী ধরনের কীটনাশক স্প্রে করতে হবে। হয়তো অনেক সময় মাচার সাথে গাছ বেঁধে দিতে হয়। এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হয়, কারণ এই প্রজেক্টগুলোতে কৃষকরা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাই সবার একটা স্বপ্ন থাকে এখান থেকে কিছুটা একটা মুনাফা বের করার জন্য। আমরা দেখি একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
তো আপনার এই যে আজকে তো চারার বয়স কতদিন?
25 থেকে 26 দিন।
25 থেকে 26 দিন।
জি।
আজকে এই যে গাছগুলোর তো গ্রোথ দেখতেছি তো বেশ ভালোই।
জি ভালো।
তা আপনার কি মানে বুঝতেছেন, কেমন বুঝতেছেন এটা
আশা করি ভালো লক্ষণ, যেহেতু ভালো ভালো হওয়ারই সম্ভাবনা বেশি।
ভালো হবে না? আমরা দোয়া করি আপনার প্রজেক্টটা যাতে খুব সুন্দর হয়, কারণ এই প্রজেক্টগুলো দেখলে আসলে আমার নিজের কাছেও ভালো লাগে আসলে। মানে এত সুন্দর tomato এই সময় যে দেখি আমরা, খুবই ভালো লাগে। তো এটার মোটামুটি আর কয়েকদিন পরে ফুল দেখতেছি তো দু একটা ফুলও চলে আসছে, কলি চলে আসছে, তাই না?
হ্যাঁ, ফুলও চলে আসে। জি জি।
ও আচ্ছা আচ্ছা মাহবুব, একটা জিনিস, এই যে আজকে আমাদের এই অঞ্চলে প্রায় 3-4 দিন ধরে প্রচন্ড গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই টাইমটাতে যারা এই চাষাবাদটা করবে কোন বিষয়গুলো একটু খেয়াল রাখার দরকার তাদের?
জি। ওটা যাতে পচন না ধরে।
পচনটাই মেন না?
জি।
আচ্ছা, পচন না ধরে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নিতে পারবে একটা কৃষকের, কি ব্যবস্থা নিবে?
এই তো ওষুধ প্রয়োগ করতে হবে।
মানে এটা পচারের যে ওষুধটা আছে সেটা প্রয়োগ করতে হবে, ছত্রাকনাশক।
হ্যাঁ হ্যাঁ, পচার ওষুধ, ছত্রাকনাশক ব্যবহার করতে
আচ্ছা মাহবুব ভাই, এটা কি আপনার এই বৃষ্টির মধ্যেই প্রয়োগ করবে না বৃষ্টি চলে যাওয়ার পরে রোদ উঠলে করবে?
না, ভিজার মধ্যে করলে ক্ষতি হবে।
মানে এই মুহূর্তে করা যাবে না?
না, এই মুহূর্তে করা যায় না। যখন আবহাওয়াটা একটু সুস্থ থাকবে, হ্যাঁ 2 ঘন্টা সুস্থ আবহাওয়া রইলো, হ্যাঁ গাছটা শুকাইলো, তখন এটা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি আবহাওয়াটা শুকনা হইলে তখন স্প্রে করে দিতে হবে।
জি জি, তখন স্প্রে করতে
আচ্ছা এই মাহবুব, আরেকটা জিনিস, আপনার সবাই তো দেখি যে এই সবাই যে উপরে শেড দেয়, মানে বৃষ্টি থেকে গাছকে রক্ষার জন্য, যাতে অতিরিক্ত গাছে এই মানে বৃষ্টির পানি না জমে। আপনি দেখলাম গাছগুলাতে সেচ দিয়ে দিছেন, এটার কারণটা কি ভাই?
অতিরিক্ত মাটি ছড়িয়ে গেছে,
আপনার এখানে মাটিটা শুকনা বেশি নাকি?
শুকনা মাটি বেশি শুকায় গেছে, তাই গাছে পানি চাইতাছে।
আচ্ছা আচ্ছা, পানি প্রয়োজন, আপনি বুঝতে পারছেন।
তখন গাছে পানির প্রয়োজন, তখন পানি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা মানে এই বিষয়গুলো অবশ্যই কৃষকদের মাথায় রাখা দরকার। আচ্ছা আরেকটা ভাই, আপনি তো অনেকদিন ধরে এই চাষাবাদটা করেন, এই যে এই টাইমে একজন কৃষক যারা নতুন যারা চাষি, তারা কি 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 করতে পারে, তার একটু পরামর্শ দেন।
জি,
মানে এই টাইমে কোন বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে তার,
ওই সময় মানে পচন বিষয়টা একটু খেয়াল রাখবে।
মানে পচনটাই মেন।
জি।
আচ্ছা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে না? আচ্ছা, আপনি এই প্রচন্ড কর্মব্যস্ততার মাঝে আপনি আমাদেরকে সময় দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন একটা বিষয় খেয়াল করুন, এই যে এই পাশের গাছগুলোর বয়স 20 থেকে 25 দিন, পাশেই গাছগুলোর বয়স 15 দিন, আবার ওই পাশে এখনো অনেকগুলো বেড খালি রয়েছে। কতটা মানে পরিকল্পিতভাবে পর্যায়ক্রমে চারাগুলো লাগিয়েছে। মানে এইখানের যে কৃষকগুলো tomato আবাদ করেন, অনেকটা আমাদের যে লোকাল যে বাজার আছে এই বাজারের উপরে বেসিস করে করেন। ওনারা এই টমেটোগুলা ঢাকা কিংবা বাংলাদেশে বিভিন্ন আড়তে কিন্তু পাঠান না, নেত্রকোনার যে বাজার আছে বাজারটার উপরেই বেস করে ওনারা এই tomato চাষটা করেন। এই জন্য একদম ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে চারাগুলো লাগিয়েছে। দেখুন অসাধারণ পরিকল্পনা একটা, মানে এখানের যে কৃষকদের মধ্যে যে একটা এই মত বিনিময় আছে, মানে যোগাযোগ আছে, সেটা একটা তার প্রতিফলন এখানে দেখা যাচ্ছে। সত্যি ভালো লাগলো বিষয়গুলো, প্রজেক্টগুলো দেখলেই ভালো লাগে, অসম্ভব সুন্দর। চলুন যাই, আমরা যদি একটু উপর থেকে দেখি কতটা ভালো লাগে। দেখুন মনটা ভরে যায় আসলে এখানে আসলে, এই প্রজেক্টগুলোতে আসলে কৃষকরা কতটা মেধা পরিশ্রম দিয়ে এই প্রজেক্টগুলো করেন। দেখুন আপনাদের যদি একটু উপর থেকে দেখাই কতটা ভালো লাগে। দেখুন নদীর পাশেই প্রজেক্টটি, অসাধারণ সুন্দর। এটা প্রায় 2 বিঘার একটা টমেটোর, গ্রীষ্মকালীন টমেটোর বিশাল বড় একটা প্রজেক্ট। অসাধারণ সুন্দর, যতই দেখি ততই যেন মুগ্ধ হয়ে যায়, ভালো লাগে। প্রত্যেকটি গাছে দু একটা করে ফুল দেখা যাচ্ছে। তো ওনার কথা হচ্ছে এই মুহূর্তে আমি হরমোন দিব না, কারণ এখন যদি আমি হরমোনটা দেই ফল ধরে গেলে উপরে যে এটার ফলগুলা ভালো হবে না। তাই ওনার এই ফুলগুলা থেকে tomato নেওয়ার খুব একটা ইচ্ছা নাই। খুবই সুন্দর, গাছের গ্রোথও খুব সুন্দর, প্রত্যেকটা গাছও বেশ সুস্থ সবল, কোনো ধরনের রোগবালাই নাই। দেখেন আপনারা যদি একটু ভালো করে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছ বেশ সুস্থ সবল। মাহবুবের এই প্রজেক্টটা আসলে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এটার প্রতিবেদন করেছি। ইনশাল্লাহ একদম ফল হারভেস্ট পর্যন্ত আমরা এটার প্রতিবেদন করব। দেখেন বিশাল বড় প্রজেক্ট এটা, গ্রীষ্মকালীন টমেটোর প্রজেক্ট বেশ বড় প্রজেক্ট। মোটামুটি এখানে 5 থেকে 6 লাখ টাকা বিনিয়োগ করা হয়েছে। এটা ঠিক একটা ছোট একটা নদীর পাশে, পরিবেশটাও বেশ সুন্দর, খুবই ভালো লাগে ওনার প্রজেক্টে আসলে, মনটা ভরে যায়। আসলে উনি এতটা পরিশ্রমী, মেধাবী, পুরা প্রজেক্টটাই উনি নিজের হাতেই, শ্রমিক নিচে খুব কম, নিজের হাতেই করছে। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনশাল্লাহ আমরা এই মাহবুবের প্রজেক্টের ধারাবাহিকভাবে আমরা এটার প্রতিবেদন করব। উনি একদম যখন tomato হারভেস্ট করেন, হারভেস্ট করে বাজারে বিক্রি করেন, সেটাও আমরা ইনশাল্লাহ প্রতিবেদন করব। তো আজ এখানে শেষ করছি, আবার দেখাবো নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।